আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমাদের এই ছাদটা হলো 11 নম্বর ছাদ, মানে 11 নম্বর ছাদের উপরে 12 তলাতে আছি। এই প্রজেক্টের নাম হলো ফ্যাশন টাওয়ার। এখানে টোটাল 80টা ইউনিটের এই ভবনটি হচ্ছে। হ্যাঁ, এই প্রজেক্টটি আমরা কাজ শুরু হয়, এই প্রজেক্টের শুরু লগ্ন থেকে আমরা আছি সাথে। এই প্রজেক্টটার কাজ শুরু হয় 21 সালে। তো 21 সালে শেষ, মানে 22 সালের শুরুর দিকে কাজটা শুরু হয়। তো সেই সময় আর কি ডিজাইনের কাজ এবং সয়েল টেস্টের কাজগুলো তখন, তারপরে পাইলিং এর কাজ শুরু হয় 22-এর শেষ থেকে। তো 23 এবং 24-এ ইনশাল্লাহ এই 11 নম্বর ছাদের যে বিম প্লেসমেন্ট করা হয়ে গেছে অলরেডি। শনির আখড়া 24 ফিট, এই প্রজেক্টের লোকেশন 9 নম্বর রোড, আর এই প্রজেক্টের নাম হলো ফ্যাশন টাওয়ার। এখানে B+G+10, মানে 12 তলা একটা বিল্ডিং। বেসমেন্ট আছে, সেমি বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোর, তার উপরে 10টা ফ্লোর, 10 ফ্লোরে ইউনিট হবে, মানে ফ্ল্যাট বাসা হবে। প্রতি ফ্লোরে এখানে 8টা করে ইউনিট রাখা হয়েছে। এই পাশে যে এখানে একটা ইমার্জেন্সি সিঁড়ি আছে, হ্যাঁ, এবং ওই মাথায় এখানে আছে মেন সিঁড়ি, দুইটা সিঁড়ি। তারপরে যে এখানে একটা লিফট আছে, আবার ওই পাশে লিফট আছে। এভাবে মূলত এই ডিজাইনটা করা। তো আমি আজকে এখানে এই বিম চেকের কাজটা শেষ করেছি, কারণ এই বিমটা অনেকগুলো বিম কমপ্লিট হয়েছে, ওখানে কিছু বিমের কাজ আছে বাড়তেছে। তো এই বিমটা বিম চেকের এরকম আমি সবসময় আপনাদেরকে সবসময় বলি, যেমন এই বিম যখন এরকম বাঁধা কমপ্লিট হবে, এই বিমটা কিন্তু এরকম বক্সের ভিতরে প্লেসমেন্ট করা হবে। হ্যাঁ, এই বক্সে প্লেসমেন্ট করার আগে যখন উপরে থাকবে তখনই কিন্তু এই বিমটা চেক দিতে হবে। এই বিম যদি এই বক্সের ভিতরে চলে যায় তাহলে কিন্তু আর এই বিমের যদি কোনো প্রবলেম থাকে ওটা কিন্তু আর কারেকশন করার মতো সুযোগ থাকে না। যেমন এই বিমটা আছে এই পাশে, এখান থেকে আমি একটু দেখাচ্ছি, যেখানে 15 ইঞ্চি বিম, হ্যাঁ, এবং এটা ছাদ ঢালাই সহ এটা 20 ইঞ্চি হয়ে যাবে এটা। তো এই বিমটা যখন এটা নিচে প্লেসমেন্ট করে দেওয়া হবে তখন কিন্তু আর এখানে কোনো কারেকশন করার মতো সুযোগ থাকবে না। তো এই প্রজেক্টের মোটামুটি এটা 11 নম্বর ছাদ, এই 11 নম্বর ছাদের এখন যে বিমের কাজটা চলতেছে, এই বিমের কাজ শেষ হওয়ার পরেই আবার ছাদের রড উঠবে। এই প্রজেক্টেরই একদিন আপনাদেরকে একটা লাইভে ভিডিও দিয়েছিলাম যে আমরা কাজের দ্রুত কাজ করার জন্য রাত্রেও দু এক সময় কাজ করি, এটা নাইটে কাজ করানো লাগে। এটা ম্যাক্সিমাম ছাদের সময়, বিমের সময় আমরা একদিন করেছি, কারণ এটা টার্গেট ছিল এই মাসের ভিতরে ঢালাই দেওয়া। তো আমরা সেই টার্গেটে এখানে কাজ চলতেছে। এখানে যে এই পাশে একটা বয়েট আছে, ওই পাশে একটা বয়েট আছে, দুইটা বয়েট আছে, দুইটা লিফট, দুইটা সিঁড়ি, এভাবে করে মূলত এই প্রজেক্টটা ডিজাইন করা, যেন চারিপাশে প্রতিটা প্রজেক্টে যেন আলো বাতাস পাওয়া যায়। এবং প্রতিটা ইউনিটে তিনটা বেডরুম, দুইটা হলো মাস্টার বেডরুম, সাথে যে অ্যাটাচ টয়লেট আছে, দুইটা ব্যালকনি আছে, আর একটা হলো কমন টয়লেট, একটা গেস্ট বেডরুম, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা এবং কিচেন। এইভাবে করে কোনো প্রতিটা ইউনিট সাজানো এবং প্রতিটা রুমের মাপ কিন্তু স্ট্যান্ডার্ড মাপ দেওয়া আছে। অলরেডি 9 তলা পর্যন্ত গাঁথনি হয়ে গেছে প্রায়। আমি এটা নিয়ে একদিন আপনাদেরকে একটা ভিডিও দেব শীঘ্রই। তো এখন আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু এক একটা 20 মিলি রড, হ্যাঁ 20 মিলি ডিজাইনে আসছে, খুব বড় বড় স্পান, যেমন এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত খুব বড় বড় স্পান, এগুলো খুব বড় বড় স্পান। এই জন্য এখানে ডিজাইন অনুসারে এখানে কিন্তু এই যে 20 মিলি, উপরে তিনটা 20 মিলি, নিচে তিনটা 20 মিলি, এখানে কিন্তু এক্সট্রা রড আছে, এখানে ভিতরে ভিতরে এক্সট্রা রড আছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ল্যাপিং গুলো এবং বিমের যে হুক গুলো খুব ইম্পর্টেন্ট, যে বিমের হুক গুলো দেওয়া হয়েছে, এবং এগুলো কিন্তু 20 মিলির জন্য একটা মাপ, 16 মিলির জন্য আরেকটা মাপ। শুধু মুখাস্ত 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি দিলে হবে না, এটা স্ট্যান্ডার্ড একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনের মাধ্যমেই মূলত এই ইয়েটা করতে হয়, হুকগুলো দিতে হয়। তো আমি ভিডিওটি আর কন্টিনিউ করব না, আমি ভিডিওটি এখানেই শেষ করব। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ডিজাইন সার্ভিস দিতে SK house design and consultant এর সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কনস্ট্রাকশন সার্ভিসটি দেওয়া হয় প্রাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সি প্রতিষ্ঠান থেকে। তো আমরা দুইটি প্রতিষ্ঠানই আমরা যৌথভাবে কাজ করি। তো আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের সার্ভিস নিতে পারবেন। আমরা ডিজাইনের সাথে সাথে যেভাবে কনস্ট্রাকশন সার্ভিসটা প্রপার নিয়মে করি, যেমন এখানে কিন্তু প্রতিটা জিনিস কিন্তু আমরা খুব চৌকসভাবে জিনিসগুলো ফলো করতেছি। তো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।